ধুত গোলা, স্কুলে যাতে আর ভাল লাগে না।
স্কুলে যাতে কি আমার ভাল লাগে নাকি? তোর দুদিন দাঁতি হতে।
কেন, আমি কি করিতি?
তুই হওয়ার আগে কোনো সমস্যা ছিল না, আমি এবারে থাকতাম, খাতাম দাতাম, ঘুরে বেড়াতাম, কোনো ইটকুলি দেওয়ার সিন ছিল না। তোর জন্ম হইতে তখন থেকে রোজ দিন বলতে ইটকুলি দাও ইটকুলি দাও। আমি পড়াশোনা ছাড়ি দিতি কবে? এখন আমার পড়তে ইচ্ছে করে না, এখন কি করবো? দায় থেকে দাঁতি হতে।
এক ঘোলা আমারও ভাল লাগে না, এখন কি করবো? স্কুলে যাচ্ছি কয় ও তো আমি সব পালি।
সেটা তো আমি জানি, তুমি জানো, আর তো কেউ জানে না। না,
এর থেকে ভালো স্কুল হলে সেই জায়গা ভর্তি করে লাভ ছিল। স্কুলে যা ঠিক হয় ও সব আমি পারি, একটু মোটামুটি ইংলিশ মিডিয়ামে যদি পড়াতো তাহলে ভালো হতো।
ইংলিশ মিডিয়ামে পড়াবে না, ওই দেখো না বালি কি ঝামেলা হয়েছে, টাকা পয়সা সব চলে গেছে, এখন কত টাকা পয়সা দেনা দেনি, কি করে পড়াবে সেটাই টেনশন।
আরে আমি তো বলছিলাম পালানোর দরকার নেই, কোনো একটা ব্যবসা করি, ব্যবসা করলে অনেক টাকা ইনকাম করতে পারবো।
না ফুটো কাকা ছাড়বে না, যতই কষ্ট হোক তোলে আর আমাদের পলাই ছাড়বে।
সেটাই তো দালা, আর কি বলবো, কথা বললি বোধে না, তা কি করবো।
ওটা কি কাল লাগানি ছাত্র নিয়ে পালাইতে? হ্যাঁ, টাকা নাই তো কেউ নাই।
ভালোই তো দুটো গেছে না বাতাইতে, তো সারাক্ষণ ক্যা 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 করতেই থাকে, বালিকের এই ঝগড়া, খাওয়ার সমস্যা, এর সমস্যা, সব কিছু সমস্যা।
তার বেশি খবরটা আমাদের এই গোল গলে ছুটি হয়, এই ছাগলের থারে ছুটি হয়। হ্যাঁ, ভালো ভালো দুটো রুম রয়েছে, সেখানে ছুটি পালি না, এই ছাগলের থারে ছুটি হয়।
এই বেলা কাল নাগানি আর থাকতুনি যদি কন্যা আসে না, ঈদ দিয়ে মাথা ফাটাই দেবো দুজনের।
ঠিক বলেছিস ভাগ্নে, ঠিক বলেছিস।
চল মামা স্কুল দিকে যাই, তো মাস্টার আবার দেরি হলে তেলামেতি করবে না। জীবন মানেই তো দন্ত না, বেঁচে থাকতে আর থেত হবে না, জীবন মানেই তো দন্ত না। মামা একটু তাড়াতাড়ি হাত, স্কুলে তোমার এই যাচ্ছে, সকালে খাস নাই নাকি? না এরকম ভাবে হাঁটতেছিস মানে শরীরের জোর নাই।
টেনশন দে ভাগ্নে, টেনশন।
টেনশন করে লাভ নাই, সব টাকা খুঁজে ফেলবানি। দালা দুদিন দালা, আজকে শনিবার রবিবার তো, শনিবার রবিবার সব ব্যাংক বন্ধ থাকে, তারপর সোমবারের থেকে চালু করবানি। আমার 1 কোটি টাকা নেওয়া অত থাও ঠেলে দেবো না রে, আমার নাম পাদু, পেতে দেবো দেখানে তেখানে।
এই কদম, এই পাদু আসেনি কেন রে?
স্যার আমি বলতে পারবো না।
তুমি কি পারবা? তুমি তো কিছুই পারো না। জেলিফিশ, পাদুর কি খবর?
স্যার আমি জানি না, ওর সঙ্গে আমার অনেকদিন কথা হয় না।
বেচারা 2-4 দিন ধরে স্কুল আসছে না, কি ব্যাপার কে জানে।
বলতেছি কি তাল আসবো ভিতরে?
পাদু, তুমি এতদিন কোথায় ছিলে?
তাহলে আমাদের বাড়িতে অনেক সমস্যা ছিল, তার জন্য আসতে পারিনি।
হ্যাঁ সেটা তো কিছু শুনেছি। আর স্কুল থেকে কোথায় গেছিলে সেদিনকে তোমার খুঁজে পাচ্ছিল না?
ও তাহলে অনেক ঘটনা তাল পরে বলবানি।
ঠিক আছে, স্কুল ছুটি দেওয়ার সোজাসুজি বাড়ি চলে যাবে, এদিক ওদিক কোথাও যাবে না। আর তোমার এই মামা কোথায় গেল? চম্পা,
তাল আইতে তাল, ও তো বাথরুমে গেছে, আসতেছে তাল।
ফটাফট করে বসো, এমনিতেই 5 মিনিট লেট করিছো, এর পরের দিন যদি লেট করো না তাহলে কিন্তু তার ভিতরে বসতে দেবো না।
ঠিক আছে তাল, আর লেট হবে না।
ভাই পাদু, প্রশ্ন প্রশ্ন জিজ্ঞাসা করলে একটু বলিস।
হুম।
তাহলে আসবো ভিতরে?
আয় আয়, এরপর থেকে যদি লেট হয় না সেদিন দেখবি কেমন লাগে।
না তাহলে আজকে তো লেট হয়ে গেছে, তাহলে এরপর তো লেট হবে না।
মনে থাকে জানো।
তা ঠিক আছে তাহলে।
যা চুপচাপ গিয়ে বস।
ভাগ্নে পলা জিজ্ঞেস করলি বলিস।
আজকে ঝটপট প্রশ্ন ধরবো, পটপট উত্তর দিবি, আর যে লেট করবি তার পিছনে পড়বে টপাটপ।
কে লোক কলিছে রে?
প্রথম বল জেলিফিশ।
কি স্যার?
ভাত রান্না করতে গেলি সবার প্রথমে কিসের দরকার হয়?
স্যার জলের দরকার হয়।
জলের দরকার হয়? চাল না থাকলে পরে ভাত হবে কি দিয়ে? আমার মাথা দিয়ে?
ও স্যার একদম ভুলে গেছি স্যার, আমি বলতে যাচ্ছিলাম হঠাৎ করে অমনি আপনি বলে ফেলেছেন।
কদম।
হ্যাঁ স্যার বলেন স্যার। স্যার একটু সোজা দেখে প্রশ্ন করবেন স্যার।
বল, জলের আর এক নাম কি?
স্যার পানি।
চড়াই তোমার কান করবো খানি খানি।
হয়নি স্যার।
ফাজলামো করো নাকি আমার সাথে? হ্যাঁ,
সত্যি বলতেছি স্যার, কালকে রাত্রে বই নিয়ে যে বসবো অমনি কারেন্ট চলে গেছে স্যার।
তোর রোজ দিনের কারেন্ট চলে যাওয়ার natok আমি বের করবো, বুঝতে পারিস? জুতো দেওয়ার তোর আজকে।
না স্যার এরকম করবেন না স্যার।
এইবার যদি একটা প্রশ্নের উত্তর না পারিস না, সিধা কান ধরে পুরো মেয়েদের স্কুলের সামনে দাঁড় করিয়ে দেবো তোরে, দেখতে পারবি।
স্যার দুটো বেতের বাড়ি দেবেন তাও ভালো স্যার, মেয়েদের স্কুলের সামনে দাঁড় করাবেন না স্যার।
এতই যখন লজ্জা তা পড়ে আসে না কেন? পাদুর একটু কঠিন প্রশ্ন ধরতে হবে। বল পাদু।
তাল বলেন স্যার, বলছি।
আজ থেকে প্রায় 20 বছর আগে পেট্রোলের দাম ক টাকা ছিল?
স্যার 13 টাকা 50 পয়সা।
13 টাকা 50 পয়সা। এত সস্তা কে বলেছে?
তাহলে আমার তো তখন জন্ম হয় নাই, যতদিন আগেরকাল কথা বলতেন। আমার বাড়ির আশেপাশের লোক যা বলিতে ওই 3 টাকা 4 টাকা এরকম ছিল পেট্রোলের লিটার।
ফাজলামি মারো নাকি? হ্যাঁ
তাহলে এটা কোনো বইতে লেখা নেই, তাছাড়া আমি কী করে পড়বো স্যার?
ঠিক আছে ঠিক আছে। চম্পা,
বলেন স্যার।
বায়ু দূষণের একটা কারণ বলো তো।
স্যার পুরোটুক তো পারবো না স্যার, অল্প একটু পারবো স্যার।
কি পারবি অল্প একটু বলতো দেখি।
তাকে বায়ু দূষণের কারণ বলে।
কাকে বায়ু দূষণের কারণ বলে?
স্যার বললাম না তার লাত্তে টুক বলতেছি, তাকে বায়ু দূষণের কারণ বলে।
ফাজলিমিতি ফাজলিমিতি করো আমার সাথে? হ্যাঁ, কান ধরে এক্ষুনি বেরো।
না তাল মাফ করে দেবেন তাল, থালা লাত মতাল কামলে ঘুমাতে পারিনি তাল, আর বইও পড়তে পারিনি।
মশার সাথে তোর পড়ার সম্পর্ক কি?
তাল পড়ার সম্পর্ক আছে না, বই খুলেছি, বই বের করেছি, যেই দুই লাইন পড়েছি ঘপাত করে মাথা হাতে কামড় দিয়েছে, এবার তুলকতি তুলকতি দুই লাইন ভুলে গেছি।
বাহ বাহ বাহ, খুব natok করতে পারিস তুই।
না তা সত্যি বলতেছি তাল মারলি মালেন তাল, আমি বাইরে যাই মোটামুটি এই মেয়েদের স্কুলের সামনে কান ধরে দাঁড়াতে পারবো না।
তুই মাস্টার কি আমি মাস্টার? হ্যাঁ, তুই বলবি কি আমি বলবো?
না তাল আমি বাইরে যাই কান ধরে দাঁড়াতে পারবো না, আমার একটা পেস্টিড আছে কিনা।
তোর পেস্টেজের কেতায় আগুন, থাম। তোর সোজা একটা প্রশ্ন ধরতেছি, বল তো দেখি।
বলেন স্যার।
গরুর কয়টা পা বলতো?
চারটে বল, চারটে।
স্যার চারটে পা।
বাহ বাহ, এটা তো পারিসিস। গরুর যদি 4টে পা হয় তবে ছাগলের কয়টা পা?
চারটে বল।
চারটে স্যার।
কি করে? গরুর থেকে তো ছাগল ছোট, তো ছাগলের 4টে পা কি করে হয়?
তাহলে তার মনে হয় তিনটে হবে।
আবে চারটে।
না স্যার চারটে স্যার, ছোট হোক বড় হোক স্যার চারটে।
বাবা, মনে হচ্ছে মাথায় আজকে একটু বুদ্ধি ঢুকিছে এই পাদুর পাশে বসে। পাদু বা শেখা যাচ্ছে না তো?
না স্যার, পাদুর সাথে আমাদের শত্রুতা, পাদু আমার শেখাই দেবে কিসের জন্য?
ঠিক আছে ঠিক আছে। এই কদম, এবার তুই বল।
স্যার আমাদের তো প্রশ্ন ধরলেন, আবার ধরবেন?
আমার ইচ্ছা আমি কাকে প্রশ্ন ধরবো কি না ধরবো।
বলেন স্যার।
4 দুগুনি কত হয় বল?
স্যার এই প্রশ্নটা আমি যেই পড়তে যাব, হঠাৎ করে স্যার একটা বিড়াল আসে আমার বইয়ের উপর লাফ মারিছে, এই লাফ মারিছে ওই প্রশ্নটার উপরে ফুটো হয়ে গেছে স্যার।
এই তোর নামটা জিজ্ঞেস করেছি, বিড়াল আইছে কিনা সে কথা জিজ্ঞেস করিনি আমি।
তা স্যার পড়বো কি করে? ওই জায়গায় যদি বিড়াল আসে পুরো লাফ মারে তা কি করে পড়বো স্যার?
দেখবি এখন বিড়াল লাফ মারবে, দেখবি।
না স্যার দেখতে চাই না।
যা যা বাইরে যা, কান্দরে দাঁড়া।
না স্যার আজকের মতন মাফ করে দেন স্যার, কালকে তো পড়াশোনা করে আসবো।
তোর কোনো মাফ করা করি নাই।
স্যার বাইরে আমি একা যেতে পারবো না, আরো 2-3 জনটা পাঠান, তারপর আমি যাচ্ছি স্যার।
জেলিফিশ তুই বলতো 3 সাতা কত হয়?
স্যার 3 সাতা, 3 সাতা, স্যার 3 সাতা 10 হয়। হয় নাই তোর, হয় নাই।
তুই কি করে জানলি হয় নাই?
স্যার ওর বাড়ি আর আমার বাড়ি পাশাপাশি, আমার যদি না পারি তো ও কি করে পারবে?
যা যা দুইজনে কান্দরে বাইরে যা দাঁড়া।
না তাহলে আমি যেতে পারবো না, আমার একটা সমাজের বুকে একটা প্রেস্টিজ আছে।
তোর প্যাস্টিজের কেতায় আগুন, যা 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 বাইরে যা।
স্যার আপনার সাথে কথা ছিল স্যার।
আরে কে ফুটো নাকি? তুমি আবার কখন এলে?
স্যার আপনার সাথে একটু স্পেশাল কথা আছে, একটু বাইরে আসবেন?
এই দাঁড়াও, আর 5 মিনিট ক্লাস নিয়ে আমি আসছি, আমার লাইব্রেরিতে গিয়ে বসো তুমি, যাও।
স্যার বিশাল আর্জেন্ট স্যার।
আরে যতই আর্জেন্ট থাকুক, আমার 5 মিনিট ক্লাস হয়ে গেলে আমার শেষ হয়ে যাচ্ছে, তারপর আমি ফ্রি, ঠিক আছে? যাও যাও বসো, আমি আসছি।
ঠিক আছে স্যার।
পাদু তুমি বলো, পৃথিবী যে গোলাকার এটা প্রমাণ করবে কি করে?
স্যার বলো বলো, বৈজ্ঞানিকরা তাই প্রমাণ করতে পারেনি, আর আমি কি করে প্রমাণ করব?
মানে তোমার কাছে এই প্রশ্নের উত্তর নেই?
আছে স্যার, যেমন আপনার মাথাটা গোলাকার, আমার মাথাটা গোলাকার, তেমনি পৃথিবীও গোলাকার।
বাবা বাহ। সাত ভাই চম্পা এই নামকরণটি কে করেছিল?
তার থিলি থিলি আলোমতি বই লাগি।
বাবা, এই প্রশ্নের উত্তর তো কোনো বইতে লেখা নেই, তুই পারলি কি করে?
তাহলে আমার কাছে স্পেশাল বই আছে।
বেদের মেয়ের জ্যোৎস্না এই গ্রন্থটি লেখার উদ্দেশ্য কি বলতে পারবা পাদু?
বেদেল মেয়ে দোতনা এত বড় ফাজিল যে কত ছেলেরে ধোকা দিয়েছে, তার থেকে এই প্রমাণিত হয় যে ছেলেরা মেয়েদের থেকে দূরে থাকো, বেদেল মেয়ে জ্যোৎস্নার কাছাকাছি যেও না। তাই থেকে প্রমাণিত হয় যে প্রেম ভালোবাসা না করে পড়াশোনার দিক মনোযোগ সহকারে পড়াশোনা করো, চাকরি বাকরি পাও।
বলছি কি আজকে ক্লাস এখানে ছুটি হচ্ছে, হ্যাঁ তোমরা বাড়ি থেকে চলে যাও, ভালোভাবে যেও। আমি ওই ফটোর সাথে একটু কথা বলবো, দেখি ইম্পর্টেন্ট কথা।
কি তাল বিয়ের কথা নাকি তাল?
ও তাহলে আপনি বিয়ে করছেন?
এই এসব আলতু ফালতু কথা বলো না,
হ্যাঁ আপনি বিয়ে করবেন এই বয়সে?
চড়ায় তোমার দাঁতে পাটি ফেলে দেবো, বুঝতে পারিস? এমনিতে পড়াশোনা করো না, কান ধরে দাঁড়াতে বলেছি তাও দাঁড়াবো না, হ্যাঁ? আর আলতু ফালতু কথা, হ্যাঁ মাস্টারের সাথে তর্ক, স্কুল থেকে একদম রাস্টিকেট করে দেবো।
না তাহলে ভুল হয়ে গেছে। তাহলে
কালকের থেকে কেউ যদি বলিস কারেন্ট নাই, ইঁদুরি লাফ মারিছে, বিড়ালে বই টেনে নিয়ে গেছে, এইসব কথা যদি বলিস সব কটারে কিন্তু একদম উপর থেকে নিচে অব্দি ঝাড়ার ঝাড় বেড দিয়ে বাড়বো।
ঠিক আছে তাল।
মনে থাকে জানো, আমি এখন আসছি।
পাদু ভাই তুই আজকে বলে দিলি না কেন আমালে?
ওর পাতে ওই আছে না শয়তানি, ওর সাথে যে মেচবে তাহলে আমি কিচ্ছু বলবো না।
ঠিক আছে ভাই ঠিক আছে, কালকে থেকে আমি তোর কাছে বসবো ভাই, ও একা একা বসবে।
ও আমার ভালো মাথায় ধোকা দিতে।
ঠিক আছে ভাই আমি কালকে থেকে তোর সাইডে বসবো।
ঠিক আছে, আমার সাইডে বদলি বলে দেবো।
Thank you ভাই, thank you.
মাস্টাররা যে কি করে বলবো যে মেয়ে পালায় গেছে, বিয়ে হবে না, আমার এখন সে টেনশন হচ্ছে। টাকা যদি ফেরত চায় এক্ষুনি কোথার থেকে দেবানি কে জানে। হে ভগবান বাঁচাও, তুমি একটা রাস্তা বের করো। হয়তো মরিছে, ফুটোর জীবন পুরো অন্ধকার হয়ে গেছে, একটুখানি বাঁচাও ভগবান।
আরে ফুটো দাঁড়িয়ে আছো কেন? বসতে পারতে এতক্ষণ।
না স্যার ঠিক আছে।
বসো বসো।
না স্যার বসার কোনো দরকার নেই স্যার।
তারপরে বলো কি হলো বিয়ের?
স্যার সে কথাটাই বলতে আসছি স্যার।
তা দিন তারিখ কিছু ফাইনাল করেছো?
স্যার কথাটা হচ্ছে কি,
কি কি বলতে চাইছো আমি বুঝেছি, টাকা পয়সা লাগবে তাই দিচ্ছি।
না না স্যার সেরকম কিছু না স্যার।
তাহলে কি দিন তারিখ বা ঘটকের বা ওর বাবার সমস্যা কিচ্ছু?
না স্যার।
তাহলে কি মেয়ের কোনো বেনারসি শাড়ি, আইফোন কিছু লাগবে?
না স্যার সেরকম কিছু না। কথাটা স্যার আপনারা কি করে বলি?
আরে বলো তো বলো, মুখ ফুটে বলো, যা বলবে আমি তাই দেওয়ার জন্য রাজি। মেয়ে দেখে আমার খুবই পছন্দ।
কেন করিস রে, কি করে কি বলবো রে বাবা, যা হয় বলেই দিই একবারে। স্যার কথাটা হচ্ছে গিয়ে, ও সময় আবার কে ফোন করে দেখি। হ্যালো, কে বলছেন?
আমি বান্ধবী ললিতা।
বল, কিসের জন্য ফোন করেছিস?
বন্ধু সুখবর আছে।
কি সুখবর? কালকে যে শুনানি, আর কি সুখবর দিবি?
আমার মেয়ে বাড়ি ফিরে চলে আসছে, ওই ছেলের সাথে সংসার করবে না বলছে।
হুমা তাই? এত আনন্দের সংবাদ আগের থেকে দিবি তো, এক্ষুনি কেস ঘটে যাচ্ছিল। আমি স্যারের এখানে আছি।
এই স্যার এসব কিছু বলিস না। হ্যাঁ
না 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 না, কিচ্ছু বলছি না।
তুই পটাপট আমাদের বাড়িতে চলে আয়। হ্যাঁ
আসি আসি, ঠিক আছে ঠিক আছে, রাখ এখন।
ওকে ওকে।
কি হলো, ফুটো নাচছো কেন?
আরে বলছি কি স্যার, আপনার রাশিফলটা জানতে আসছিলাম।
আমার তুলো রাশি।
তাহলে তো খুব জমবে স্যার, সেই কথাই শুনতে আসছিলাম।
তা দিন তারিখ ঠিক হলো?
স্যার এই সপ্তাহের ভিতরে আপনার বিয়ে করে দেবো, কোনো সমস্যা নেই, যত তাড়াতাড়ি পারি।
ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই। টাকা পয়সা কিছু লাগবে?
না স্যার না স্যার, টাকা পয়সা লাগবে না।
আরে নাচা বন্ধ করো, আর কত নাচবা?
স্যার আপনার বিয়ে বলে কথা, না নাচলে হয়? আমি কেন, পুরো স্কুল জুড়ে ছাত্রছাত্রীরা নাচবে।
সে যা বলেছো।
ঠিক আছে স্যার, আমি তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি এসো, আর ফোন করো, তুমি তো ফোন টোন কিচ্ছুই করো না।
স্যার এই কয়দিন ভীষণ ঝামেলার ভিতরে ছিলাম, তার জন্য ফোন করতে পারিনি। কত বড় বড় অঘটন হয়েছে জানেন স্যার?
কি হয়েছে?
স্যার এই গ্রামের ব্যাংকে স্যার আমাদের 1 কোটি টাকা ছিল, সেই ব্যাংক পলাতক হয়ে গেছে।
ওই গ্রামের ব্যাংকটা? ওখানে আমারও টাকা ছিল, দাঁড়া ওর খবর পেয়ে গেছি প্রায়।
কি বলছেন স্যার, খবর পেয়ে গেছেন?
হ্যাঁ অল্প অল্প পেয়েছি। ওরা নাকি নতুন এক গ্রামে গিয়ে সেখানে গিয়ে মানে নতুন বাসা বেঁধেছে।
কোথায় স্যার?
এখন আমি ডিটেলস পাইনি, ডিটেলস পেতেই তোমায় বলছি আমি, ঠিক আছে?
স্যার আমার যে কি যে উপকার হবে স্যার বলে বোঝাতে পারবো না স্যার।
আমার বন্ধু এই সিআইডিতে কাজ করে, বুঝতে পেরেছো? তার থ্রুতে আমি জানতে পেরেছি। হ্যাঁ আমারও কিছু টাকা আছে, সব বের করতে হবে,
কোনো সমস্যা নেই স্যার, একদম সুদে আসলে বের করে নেব।
ওগুলোকে মারতেই হবে।
মারতে মানে স্যার বালি চাপা দিয়ে দেবো। হ্যাঁ, লোকের টাকা নিয়ে পালানো। স্যার খুব ভালো একটা সংবাদ দিলেন স্যার।
ঠিক আছে, তুমি বিয়েটা ফাইনাল করো, তারপরে ওদের টাইট কি করে দিতে হয় সে আমি দেখে নেবো।
হ্যাঁ স্যার, আপনি শুধু অ্যাড্রেসটা দিন, বাকি আমরা করে নেব।
ঠিক আছে ঠিক আছে, আমি যত তাড়াতাড়ি পারি তোমাকে জানাচ্ছি।
টাকা নিয়ে কোথায় পালাবি, দাঁড়া, তোদের টাকা টাকা কান ধরে বের করবো আর সব কটারে বালি চাপা দিয়ে দেবো। ফটোর সাথে ফাজলামি, ভগবান বলে মুখ তুলে চেয়েছে, তাহলে চলে যাওয়া মেয়ে ফেরত আসলো, টাকার সন্ধান পাওয়া গেল, বাবা বাহ, জীবনে মনে আবার উন্নতি হবে। তাই দেখি এই সুখবরটা হাগুদারে জানাই।
এ বিয়ে হবে বিয়ে হবে, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, ও হো বিয়ে হবে। এ আমার তো বুড়ো বয়সে বিয়ে হবে, কি মজা কি মজা। আর মেয়েটা যা দেখতে না, পুরো একদম গোলাপ ফুলের মতন, একদম রাজরানী করে রাখবো। আর আমার এত টাকা খাবে কে?
আজকে বিশাল খুশি রে বাবা রে বাবা, জীবনে আবার আলোর রোশনি আইছে, টাকার খবর পাওয়া গেছে, মেয়ে ফেরত আইছে, বাবা বাহ। তাড়াতাড়ি হাগুদারে গিয়ে খবরটা দিই। বাবারে বাবা, আনন্দ সীমা নেই রে, আনন্দ সীমা নেই। আজকে বিকালে বাংলা মাল খাতেই হবে, কিচ্ছু করার নেই। কি বলো বন্ধুরা, তাই তো? তোমরা কেউ খাবা নাকি নিচে কমেন্ট করো। হাগুদা, আরে ও হাগুদা। বসে বসে ভাবি
আমি সারাদিন কি করে মেটাবো এত আমার ঋণ, দুটে বিয়ে করে জীবন হয়েছে শেষ রে, এখন এত টাকার দিন আমি কেমনে শোধাবো রে। বসে বসে ভাবি কেন রাখলাম ওই পেঁচা বাঙ্কে এত টাকা। এসব মানে পাপের সাজা, দুই দুটো বিয়ে করেছি না, তার সাজা মনে হয় দিচ্ছে ভগবান। দিক আর কি করব, আমি তো ইচ্ছা করে করিনি, পরিস্থিতি এরকম যে করতেই হয়েছে। তবু যাক, বন্ধুটা আমার সাথে আছে, এইটুকুই আমার ভরসা।
আরে ও হাগুদা, আরে তুমি কান্না করছো কেন শুনি?
কি ফুটো চলে আইছিস? আর একটু মন খারাপ করছিল একা একা, তার জন্য।
আরে খুশির খবর আছে গো, খুশির খবর।
কি আবার খুশির খবর?
আরে টাকার খবর পাওয়া গেছে।
কি বলছিস ভাই, সত্যি?
আরে বাবা তিন সত্যি আটু চেয়ে বলছি। আর একটা খুশির খবর আছে।
দুই দুটো খুশির খবর? কি খুশির খবর শুনি একটু।
আরে মাস্টাররে যেই বলবো বুঝিস, যে মেয়ে পালায় গেছে আর ওই মেয়ের সাথে বিয়ে হবে না।
তারপরে?
যেই মাস্টারে বলবো মুখিতে বেরোবে তার আগে কিড়িং কিড়িং করে একটা ফোন বাজে উঠলো।
তারপরে?
ফোনটা করলাম আমার ললিতা বান্ধবী।
কি বলিছে?
মেয়ে ফেরত চলে আইছে।
ওরে বাবা, ভগবান মুখ তুলে চেয়েছে, আমাদের দিকে মুখ তুলে চেয়েছে।
মানে যে ছেলের সাথে গেছিল সে ছেলে নাকি মানে মোটামুটি ভালো না, মদ ফদ খায়, মারে ধারে, মোটামুটি 2-4 দিন সংসার করে চলে আইছে। মাস্টার তো তা জানে না, ঠিক আছে? পটাশ করে মাস্টারের সাথে এখন বিয়ে দিয়ে দিতে হবে, কোনো সমস্যা নেই।
যা হয় সব মঙ্গলের জন্যই হয়। তা টাকা কোথায় ভাই?
আরে বাবা বলো না, মাস্টারে বললাম এই সমস্যা, তা মাস্টার কি বললো, আমার বন্ধু সিআইডি আর মাস্টারেরও ব্যাংকে টাকা আছে। মাস্টারের বন্ধু খোঁজ লাগাইছে কোন গ্রামে ওরা নতুন ক্যাম্প পাতাইছে, মোটামুটি ডিটেলস নিয়ে আমারে কালকে জানাবে।
ওর ঘেটি ঠেসে ধরবো তিনজনে মিলে, তুই আমি পাদু, বুঝছিস? ওর পিন্ডি চটকায় দেবো আর সব টাকা বের করে নেবো।
ওরে খালি আমার একার টাকা নাকি, এই গ্রামের যত মানুষের টাকা নেছে সব টাকা ফেরত দিতে হবে।
ওই মালগুলো এরকম করে, কিছু দিন যাই একা গ্রামে থাকে 2-4 বছর, মালপত্র অনেক জমা করে ওখান থেকে হাওয়া।
একদম ঠিক, ওই মালগুলোরে একদম ধরে বেদম কেলান কেলাতে হবে।
খালি কেলানো না, ওদের হাইকোর্টে চালান করতে হবে।
একদম ঠিক বলিস।
তা এখন কি করবি?
এখন আবার কি, এখন যাবো ওই বান্ধবী ললিতার বাড়ি, বিয়ের দিন তারিখ ঠিক করে আসতে হবে। এসব শুভ কাজে লেট করা যাবে না, বুঝতে পারিস?
হ্যাঁ, তারপরে মাস্টারের কাজ না করে দিলি মাস্টার কি আমাদের সাহায্য করবে?
মাস্টারের বিয়েটা যদি দিয়ে দিই, মাস্টার আমাকে জন্য উঠে পড়ে লাগবে, সব কাজ করে দেবে।
ঠিক বলেছিস রে ভাই, ঠিক বলেছিস। তাড়াতাড়ি চল দেখি ললিতাদের বাড়ি চল।
হ্যাঁ হ্যাঁ চলো।
এ পাদুর স্কুল ছুটি হয়ে গেছে?
হ্যাঁ পাদু ওই ছুটি হয়ে গেছে, আসতেছে। আমি আনন্দের খবরটা ধরে রাখতে পারলাম না, তার জন্য তাড়াতাড়ি দৌড়ে ছুটি আইছি।
ভালো করেছিস ভাই, ভালো করেছিস। মনটা পুরো একদম পুরো 25 পয়সা হয়ে গেছিল।
তো হয় না 2-4 টাকার কথা নাকি, আর একটা ভালো কাজ হয়েছে, তোমার দুটো বউ অটোমেটিক চলে গেছে।
এই বলছি কি, টাকা পেয়েছি খবর যেন আবার ওরা না পায়, বুঝতে পেরেছিস? পালি কেন ঘপাত করে চলে আসলো।
না না, এসব রাতারাতি কাজ সেরে দিতে হবে।
ঠিক বলেছিস।
এসব দেয়ালেরও কান আছে, এসব কথার আলোচনা করা যাবে না, বুঝতে পারিস? কারণ কি আলোচনা করলি পারেই ওই মাল দুটো চলে আসবে আবার।
একদম ঠিক বলেছিস ভাই। আর ওদের বাড়িতে আবার ঢুকতেই দেবো না, আসলে পরে মান্দার কথা দিয়ে বড় খেদাবো। শালা ফাজলিমিতি নাকি, যখন যাও ইচ্ছে তাই করবা, একবার আসবা একবার চলে যাবা, মানে ফাজলিমিতি পাইছো নাকি? আর ওদের সাথে সব হয়ে গেছে, ডিভোর্স ডিভোর্স হয়ে গেছে, উকিল ধরে সব কাগজপত্র বের করে দেবো যে আমাদের ছেড়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে?
ভালো কথা বলিস, পটাপট করে কাজ করতে হবে। আগে মোটামুটি ওই বিয়েটা সারতে হবে, তারপর টাকার সন্ধান করতে হবে, তারপর ওই কাজটা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ একদম ঘাটাঘাট করে ফেলতে হবে। চল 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 ভাই, লেট করা যাবে না।
এই কালকে মঙ্গলবার, কালকে যদি ভালো দিন থাকে মোটামুটি কালকেই বিয়ে দিয়ে দিতে হবে।
আরে ফুটো ভাই, সব দিন ভালো। এই পণ্ডিত মানে ব্রাহ্মণরে 500-1000 টাকা গুঁজে দিলি সব দিন ভালো হয়ে যাবে।
একদম ঠিক বলিস।
তুমি তো ভালো দিন তারিখ থেকে বিয়ে করেছো, জীবনে তো বিরাট শান্তি পাইছো, তাই কিনা?
ওরে কপালে শান্তি না থাকলে ও দিন তারিখে কিচ্ছু হয় না।
এইটা হচ্ছে মেইন কথা। চলো চলো তাড়াতাড়ি চলো।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, লা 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 লা।
বুঝছো হাগুদা, আমাদের সাথে এরকম দুর্ঘটনা হয়েছে কেন আমি বুঝতে পারিছি।
কেন ভাই?
এই মাস্টারের 25,000 টাকা মেরে দিছি না, তাই ভগবান আমাদের শাস্তি দিয়েছে।
না ভাই, আজকে থেকে কারোর টাকা মারা যাবে না, সৎ পথে চলবো, 2 টাকা কম হয় তাও ভালো।
একদম ঠিক বলিস, না খেয়ে থাকবো তাও ভালো, সৎ পথে চলবো। এই শালা লোকের টাকা মেরে খাওয়া এইসব কাজ করবো না রে বাবা রে বাবা।
এসব কাজ করলে কোনোদিন শান্তি নেই।
কষ্ট করে খাবো তাও ভালো, এই পাদুরি মানুষ করতেই হবে।
ঠিক বলেছিস ভাই।
লা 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 লা।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হতো তবে কেমন হতো তুমি বলো তো।
আর শাকচুন্নি বাড়ি থেকে পলায় চলে এসে কি মজা না? তুমি তো এরকম বলছো, তোমার কথা শুনে চলে আসলাম। যদি ওরা টাকাগুলো আবার ফেরত পেয়ে যায় তখন কি আমাদের দেবে? এ কথা তো আমার মাথায় আসেনি। মাথা ঠান্ডা করে কাজ করতে হয়। তোমার সাথে সাথে আমিও ঘপাত করে বাড়ি থেকে বেরোয় আসলাম। এই কেন করেছে এইবারা? এইবারা কি পথে পথে ভিক্ষা করে খাও? আগে তো একটা থাকার জায়গা ছিল, এখন তো থাকার জায়গাও নেই। কোথায় কোথায় ঘুরে বেড়াবা? মাসি বাড়ি কাকু বাড়ি কদিন থাকতে দেবে? দুদিন 4 দিন, তারপরে তো আর না। কেন করেছে রে, চলে এসে ভুল হয়ে গেছে। এখন কি করবো বলো? কি আর করবো, চল আমার মাসি বাড়ি আছে, ওখানে গিয়ে দুদিন ওখানে থাকি, তারপরে মাথায় বুদ্ধি খাটিয়ে কিছু না কিছু করতে হবে। তোমার কথা শুনে শুধু শুধু চলে আসলাম, বাড়ি থাকলেই ভালো হতো, কমসে কম জানা তো যেত। 2 মাস পরে যদি টাকা না পেতো তারপরে আমরা চলে আসতাম, ঠিক আছে। এই টাকা পালো না আর ঘপাত করে বাড়ি থেকে চলে আসলাম, হ্যাঁ এটা ভালো হয়নি। এ আমার মাথায় গরম গরমে কি কাজ করেছি আমি বুঝতেই পারিনি। সবকিছু গরম মাথায় কাজ করতে নেই, ঠান্ডা মাথায় কাজ করতে হয়। এখন কি হবে বলো? কেরোসিন তেল হয়ে গেছে রে, সব কেরোসিন তেল। কেরোসিন তেল কোথায়? সব ন্যাপথলিন হাওয়ার মতন উড়ে গেল। এখন কি করি? কি আবার করবা, চলো বাড়ি ফেরত চলো। ফুটোরে আর হাগুড়ি পায়টায় ধরে ধরে যে করে হোক থাকার ব্যবস্থা করতে হবে। বাড়ি গেলে নেবে? আগে চলো তো ট্রাই তো করে দেখি। শুধু শুধু ভুল কাজ করে ফেললাম রে। ইস, তোমার কথা শুনে শুধু শুধু আমি বাড়ি ছেড়ে চলে আসলাম। আরে বাবা, টাকা ফেরতও তো পেতে পারে। সত্যি বলেছিস তো, ব্যাংকের খবর তো পাওয়া যেতেই পারে, তাই না? দেখি তোমার কথা শুনে শুধু শুধু চলে আসলাম। ছি, এখন কি করব? কি আর করবা, হাগুর আর পাদুর আর এই ফুটোর কেলানি খাবা। ছি, তোমার বুদ্ধি শুনে আমার লস হয়ে গেছে। আরে আমি ফট করে বুঝে উঠতে পারিনি, চলে আসলাম বাড়ি ছেড়ে। তার জন্য বলে মাথা ঠান্ডা করে কাজ করতে হয়। ঘপাত করে বাড়ি ছেড়ে বেরোয় এসে এখন দেখো কি জ্বালা। চল রে চল, কিছু একটা করতে হবে। এক কাজ করো, চলো সামনের স্টেশনে নেমে যাই। ওখানে নেমে গিয়ে তারপর একটু চাটা খেয়ে টেয়ে মাথা ফ্রেশ করে দেখা যাক কি করা যায়। চল চল, নেমে যাবো সামনের স্টেশনে। শালা ভুলভাল কাজ হয়ে গেছে রে, এখন কি করি? সব কেরোসিন তেল হয়ে গেছে রে, সব কেরোসিন তেল।